ই-টেস্ট পেপার অ্যাপসে কিভাবে সাবস্ক্রিপশন নিব এবং কুপন কোড ব্যবহার করে এই ছয়শো উনপঞ্চাশ টাকা থেকে কিভাবে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট নেব দেখাবো সেই প্রসেস। চলুন প্রথমে আমরা এই সাবস্ক্রিপশন এখানে ক্লিক করব। এখানে যাওয়ার পর আপনাদের এখানে থাকবে ছয়শো উনপঞ্চাশ টাকা। আমি এখানে কুপন কোড ইউজ করাই আমার এখানে পাঁচশো বিশ টাকা হয়ে গেছে। তাই আপনারা এখানে কুপন কোডের এখানে এসে পাঁচশো বিশ টাকা হয়ে যাবে। ওখানে বিকাশ পেমেন্ট অপশনে ক্লিক করে পে নাও, পে নাও বাটনে ক্লিক করবেন। দেন আপনারা যে বিকাশ নাম্বার থেকে টাকা পাঠাবেন ওই নাম্বারটা এখানে দিবেন। আমার বিকাশ নাম্বার এটা। এখনই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে, এটি আমরা এখানে ট্যাপ করে দেব। এখন আপনারা আপনাদের বিকাশ পিন নাম্বার দিয়ে দেবেন, তারপর কনফার্ম বাটনে ক্লিক করবেন। দেন দেখবেন verification successful redirecting of merchant. তখনই আমাদের সাকসেসফুল পেমেন্ট হয়ে যাবে এবং দেখতে পাবেন আমাদের সব বোর্ড কোশ্চেন আনলক হয়ে যাবে। এইভাবে আমরা ই-টেস্ট পেপার এইভাবে আমরা ই-টেস্ট পেপারে ছয়শো উনপঞ্চাশ টাকা থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে coupon code R coupon code R H twenty ব্যবহার করে পাঁচশো বিশ টাকায় এই ই-টেস্ট পেপার নিতে পারি। ধন্যবাদ।